বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। কথা হচ্ছে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া অনেক দিন হলো ইটের দাম কেন জানান না। মূলত আমি বন্ধুরা বাইরে ছিলাম, সেই জন্য কিন্তু ইটের দাম জানাতে পারিনি। তো এখন চলে এসেছি ভাটায়, এখান থেকেই আজকে জানিয়ে দেব বর্তমানে ইটের দাম কেমন যাচ্ছে। তো কথা হচ্ছে আমি যেখানে অবস্থান করছি আজকে, এটা হচ্ছে পাবনা জেলার সাঁথিয়া থানার কাশীনাথপুরে। বন্ধুরা এই কাশীনাথপুরেরই অন্তর্গত ছাতকপুরাট গ্রামে ফিরোজ ব্রিকফিল্ড নামে এই ভাটাটি। তো বন্ধুরা কথা হচ্ছে এখানে লক্ষ লক্ষ ইটের মজুত আছে। যারা বেশি পরিমাণে ইট কিনতে চান তাদের জন্য কিছু ছাড় রয়েছে। তো কথা হচ্ছে কিরকম ছাড় রয়েছে সেটা যদি আপনারা ভাটায় ভাটায় আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ এখন যারা ইট কিনবেন তাদের জন্য বিশাল ছাড়, বেশি পরিমাণে ইট নিলে অনেক ছাড়। কারণ ভাটার মালিকের সাথে আমার কথা হয়েছে। তো কথা হচ্ছে ভাটার মালিক আমাকে বলেছে যে এখন হচ্ছে এক নাম্বার ইটের রেট যেটা সেটা হচ্ছে দশ হাজার টাকা, আর যেটা দুই নাম্বার ইট সেটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর তিন নাম্বার যেটা রয়েছে সেটার দাম আট হাজার টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ইট কিনতে পারবেন। পরিবহন নিয়ে এসেও এখান থেকে ইট কিনতে পারবেন, আবার এই ভাটার নিজস্ব পরিবহনও রয়েছে, সেই পরিবহনেও আপনারা ইট নিতে পারবেন। পরিবহন খরচ এক্সট্রা দিতে হবে। তো কথা হচ্ছে বন্ধুরা আপনাদের আমি কিন্তু আজকে ঘুরে ঘুরে এই ভাটাটি দেখাচ্ছি যে আসলে দেখেন যে এই ভাটার ইটগুলো কত সুন্দর। বন্ধুরা দেখেন এই ভাটার ইট কি রকম চকচক চকচক করছে, ঝকঝক করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর ইট। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কত সুন্দর ইট এখানে রাখা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ভালো পুরানো ইট এগুলো। দেখেন বন্ধুরা কাচের গুটির মতো চকচক চকচক করছে। তো কথা হচ্ছে এরকম ভাটার চার পাশ দিয়ে, ভাটা কিন্তু ওই দূরে, আমি কিন্তু ভাটার এক পাশে অবস্থান করছি বন্ধুরা। এখানে পর্যাপ্ত ইট রাখা আছে, রাস্তার সাইড দিয়ে ইট রাখা আছে, বিভিন্ন জায়গাতে রাখা আছে। কাশীনাথপুর অঞ্চলের সাইড দিয়েও কিন্তু এই ভাটার ইট অনেক জায়গায় খামাল দেওয়া আছে, সেখান থেকেও দূর দূরান্তের মানুষ ইট কিনে নিয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণে ইট রয়েছে। আপনারা যারা ইট কিনতে আগ্রহী, যারা ভালো মানের ইট কিনতে আগ্রহী, তারা প্রতারণার শিকার হতে চান না, তারা এই ভাটায় আসলে কিন্তু ভালো মানের ইট কিনতে পারবেন এবং অনেক কম টাকায় কিন্তু ইট কিনে নিয়ে যেতে পারবেন। তো কথা হচ্ছে বন্ধুরা আপনারা আসেন, দেখেন যে আসলে এই ভাটায় কি পরিমাণে ইট রয়েছে এবং কত সুন্দর সুন্দর ইট রয়েছে। আশা করি আপনাদের অন্য ভাটার চাইতে এই ভাটার ইট পুরাই ভালো, কারণ তারা কয়লা দিয়ে ইট পুড়িয়ে থাকে। বন্ধুরা দেখতে পারছেন প্রচুর পরিমাণে ইট রয়েছে এবং ইট বিক্রিও হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে মাল উঠাচ্ছে, ওইদিকে ও টাকে মাল উঠাচ্ছে, তারপরে টাক আরো দাঁড়িয়ে আছে, আবার দেখেন খোয়া আছে। আপনারা যারা খোয়া কিনতে চান তারা খোয়া কিনতে পারবেন, ইট কিনতে চাইলে ইট কিনতে পারবেন। আপনার ইটের সাইজ দেখেন, ইটটা কত সুন্দর ইট দেখতে। বন্ধুরা হয়তো বা ক্যামেরায় ভালো লাগছে না, আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর ইট। দেখেন বন্ধুরা খুবই সুন্দর সুন্দর ইট।
বন্ধুরা, যারা ইট কিনতে আগ্রহী তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন, অথবা আপনারা ভাটায় এসে নিজে দেখে বুঝে শুনে আপনারা ইট এখান থেকে কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।